গাছে লিচু তো হয়েছে, যাই দুটো লিচু পেড়ে আনি। ও মা গো, মাজা নেই রে, ও মা গো, আমার মাজা নেই রে।
এই দিশা, দেখ দেখ দেখ, ওই বুড়ো লোকটা মনে হয় পড়ে গেছে, আয়।
ও মা গো, মাজা নেই রে, ও মা গো।
দাদু ওঠেন ওঠেন ওঠেন।
উহ,
দাদু আপনার কোথাও লাগেনি তো?
হ্যাঁ একটু মাজায় ব্যথা ব্যথা লাগছে।
এই চল ডাক্তারখানায় নিয়ে যাই। চল চল। ডাক্তার বাবু
কি হয়েছে দেখি?
ওই গাছে উঠেছিলাম, দিয়ে গাছ থেকে পড়ে গেছি। আহ উফ আহ আহ উফ।
বয়স কত হলো আপনার?
ওই সবে মাত্র আশি হলো।
ঠিক আছে, আমি আপনাকে একটা ওষুধ দিচ্ছি, আপনি ওটা খাবেন।
চলুন দাদু, আপনাকে থুয়ে আসি।
ও মা গো, তোমার কি হলো? তুমি খোঁড়াচ্ছ কেন? এ আলমগীর, দেখ তোর বুড়া বাবার কি হলো, খোঁড়াতে খোঁড়াতে আসছে।
কই কি হলো দেখি দেখি, বসতে তো দাও বাবাকে। এবার বলো কি হয়েছে?
কি হয়েছে শুনবি? তাহলে শোন।
ওই বুড়োর মাথায় মনে হয় ভূত চেপেছিল। চলো ঘরে।
আজ তিন দিন হয়ে গেল, ব্যথা তো একটু কমলো না। ডাক্তার কি ওষুধ দিয়েছে? এ আলমগীর,
কি হলো বাবা?
দেখ তো বাবা কি ওষুধ দিয়েছে, একটু তো কমলো না।
হ্যাঁ, এ আবার কি ওষুধ দিয়েছে?
হ্যাঁ
পুরো মুখে ডাক্তার কি ওষুধ দিয়েছে রে? দাঁড়া তোর ডাক্তারগিরি বের করছি, দাঁড়া তোর হচ্ছি।
এ ডাক্তার, তুই আমার বাবাকে কি ওষুধ দিচ্ছি? আমার বাবার ব্যথা ঠিক হচ্ছে না, চল আমাদের বাড়িতে চল।
আরে মশাই ছাড়ুন ছাড়ুন, আরে মশাই ছাড়ুন, আরে দাদা ছাড়ুন তো।
দেখ তুই আমার বাবাকে কেমন ওষুধ দিয়েছি, এখনো ঠিক হয়নি।
কই দেখি ওষুধগুলো। আমি তো কৃমির ওষুধ দিয়েছি।
মানে ও তো গাছ থেকে পড়ে গেছিল, কৃমির ওষুধ কেন?
আরে আমি তো গোড়া থেকে চিকিৎসা করছি।
গোড়া থেকে চিকিৎসা মানে?
মানে ওনার বয়স হচ্ছে আশি প্লাস, নিশ্চয় ওনার পেছনে সুরসুরি উঠেছিল বলেই গাছে উঠেছে, তা নাহলে এই বয়সে কেউ গাছে ওঠে? পেছনে সুরসুরি ওঠা মানেই কৃমি, তাই আমি কৃমির ওষুধ দিয়েছি। হ্যাঁ নয়, হ্যাঁ।